হ্যাঁ ভাই, আজকে সুপার ডিসকাউন্ট দিচ্ছি, zam zam এ গ্রেড দিচ্ছি zam zam বি গ্রেডের দামে। এখানে সব এ গ্রেড, এখানে চল্লিশটার উপরে ডিজাইন আছে, সবগুলা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ পায়জামা মাল, রং কষে থাকবে ছয় মাসের গ্যারান্টি।
এগুলো কি সব এ গ্রেডে zam zam? সো ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকাটা ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলো পাবেন এ গ্রেডের zam zam বি গ্রেডের দামে।
সব zam zam এই গ্রেডের সুপার অফার দিচ্ছি, ডিসকাউন্ট দাম শুনলে চোখ উঠে যাবে কপালে ভাই। আমরা দিচ্ছি মার্শালের ওয়ান বাই ওয়ান পলি করা ক্যাটালগ সহ মাল, ঈদের আগে সবচেয়ে ভালো অফার প্রাইসে।
হাই কোয়ালিটি এদের কাজ দেখেন কি সুন্দর দেখেন, ওয়াও,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মার্শালে বোরিং মার্শাল্লাহ দিলে কি সুন্দর একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট। হ্যাঁ, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল নিতে হবে, কিনা জিততে হবে।
কিন্তু কালেকশনগুলো। জি,
স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে নক করবেন।
এই দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট zam zam এ গ্রেডের থ্রি পিস, তাও আবার আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
আমরা আপনার এই যে দেখেন, মাত্র বারো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আপনার আবার আমাদের কাছে আসতে হবে।
জি,
এই যে দেখেন,
আপনার যেমন ইচ্ছে যেমন চাহিদা আছে তেমন করে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, আপনার যদি মনে হয় যে
সর্বনিম্ন বারো পিস আর বিশ পিস নিলে সারা বাংলাদেশে।
কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, আর যে সকল ভাই বোনেরা পসিবল হয়, সম্ভব হয় আমাদের সব ভিজিট করবেন।
জি রাইট।
আমাদের সব হলো ভুলতা গাউসিয়া সিটি মার্কেট দুশো বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর দোকান, হাফসা থ্রি পিস। আর এই সিকুয়েন্সের যে বাটিকগুলো আছে এগুলো মাত্র মাত্র দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা আড়াই হাত বহরের মাল, ঠিক আছে, যেগুলোর অন্য সিকু আরি কাজ থাকবে, ঠিক আছে, অন্যায় আরি কাজ, অন্যগুলো দেখেন অন্যায় আরি কাজ, ঠিক আছে, হ্যাঁ টার্সেল করা থাকবে, অন্য আড়াই গাছ, পায়জামা পাবেন আড়াই গজ, দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, অন্য আর কিছু থাকবে, টাচটা করা থাকবে চারশো বিশ টাকা।
আমাদের কাছে সব ধরনের বাটিক পাবেন, আরি, সিকোয়েন্স, দেবদাস, ঠিক আছে, সব ধরনের তুলি বাটিক থেকে শুরু করে সব সব ধরনের বাটিক পাবেন।
এই দেখেন,
আমাদের প্রত্যেকটা বাটিকের বহর হবে আড়াই গজ, ঠিক আছে, আমরা আবারও বলতেছি আড়াই গজ বহরের বাটিক হবে, এখানে কোনো দুই বহরের দুই হাত বহরের কোনো বাটিক হবে না, ঠিক আছে, একেবারে দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা এই দেখেন, ও নামাজি ওড়না থাকবে একদম
এই যে দেখেন সিকোয়েন্স, এটাও থাকবে সেম দাম, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা আড়াই হাত বহরের বাটিক।
চারশো বিশ টাকা। চারশো বিশ টাকায় আপনার সিকোয়েন্স আর সাথে কাজ করা কিন্তু বাটিক থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছে ফ্রি সাইজ।
জি জি জি, একেবারে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যে দেখেন একটা তুলি বাটিক, তুলি বাটিক, ঠিক আছে, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
ওয়াও, এই যে চমৎকার ফ্রি সাইজ, ফ্রি সাইজের বাটিক বিশ টাকা।
এটা ওড়নাটা দেখেন খালি জাস্ট কত বড় একটা বিশাল একটা ওড়না, সেরা আড়াই গজ থাকবে একেবারে।
ওয়াও, এগুলো স্যালাড একদম আড়াই কেজি হবে।
এই যে দেখেন কত বিশাল একটা ওড়না, দেখছেন?
আচ্ছা, ও মাই গড, এত বড় ওড়না খাইছে, বিশাল বড় সাইজের ওড়না একদম, নামাজি ওড়না একদম।
জি, একেবারে নামার জন্য। এই যে তুলি বাটিকের মধ্যে আরেকটা, এটার মধ্যে আমাদের আরো ভ্যারাইটি আছে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, একে স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ জি জি জি,
এগুলো জাস্ট স্যাম্পল দেখাই দিলাম, যাদের বাটিক লাগবে বলবেন, ঠিক আছে, নিতে পারবেন। আজকে সুপার ডিসকাউন্টে এ গ্রেডে zam zam দিচ্ছেন।
সব zam zam এই গ্রেডের সুপার অফার দিচ্ছি, ডিসকাউন্ট দাম শুনলে চোখ উঠে যাবে কপালে ভাই। আড়াই আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে, পুরো বিশাল একটা সাইজ হবে। পায়জামা পাবেন আড়াই গজ, ঠিক আছে, প্রত্যেকটার সাথে পাবেন পায়জামার কাপড় ম্যাচ, ঠিক আছে,
আচ্ছা, আপনাদের এই যত কালেকশন আছে সবগুলোর পায়জামার কোয়ালিটি একদম সেম টু সেম, আড়াই গজ থাকবে একদম।
একদম সেম সেম, পুরো ম্যাচ ম্যাচিং। হ্যাঁ আড়াই গজ, একেবারে আড়াই গজ, আপনি মাইপা নিবেন, সমস্যা নেই। সেঞ্চুরি কাপড়ের বয়েলের মধ্যে যেটা হাই কোয়ালিটি আড়াই গজ কাপড় পাবেন প্রত্যেকটার মধ্যে, ঠিক আছে, আমার প্রত্যেকটা ফুললি ম্যাচিং থাকবে ইনশাল্লাহ,
মানে যত থ্রি পিস আছে সবগুলোর সালোয়ারের কোয়ালিটি একদম সেম টু সেম।
একদম সেম থাকবে। সেঞ্চুরি কাপড়ের বয়েলের মধ্যে যেটা সবচেয়ে দামিটা, ঠিক আছে, আড়াই গজ, ঠিক আছে,
Malhar Zamzam three piece দেখেন, ওয়াও, দাম হচ্ছে মাত্র,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা আবারও বলতেছি এই গ্রেড zam zam মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পুরা পাঁচ হাত নামাজি ওড়না, ছয় মাসের কালার গ্যারান্টি সহ, ঠিক আছে, ছয় মাসের কালার গ্যারান্টি সহ আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বহরের ওড়না হবে।
এই দেখেন, আচ্ছা
এই যে সেলোয়ার থাকবে আড়াই গজ।
সেলার থাকবে একদম আড়াই গজ।
এই যে দেখেন আমাদের এই কালারের মধ্যে, এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার, বিউটিফুল কালার, সবগুলো কালার থাকবে একেবারে গর্জিয়াস।
সুন্দর। জি
আমাদের ঈদ কালেকশন, এগুলো কিন্তু আমাদের সব ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা দিচ্ছি সব গর্জিয়াস কালেকশন, সব গর্জিয়াস, ঠিক আছে?
এই দেখেন বিগ সাইজের নামাজি ওড়না মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও যেসব ভাইয়েরা আমাদের কাছ থেকে বিশ থেকে পঁচিশ পিস মাল নেবেন তাদের জন্য থাকছে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি,
জি আচ্ছা, বিশ পিস থেকে পঁচিশ পিস মাল নিলেই কুরিয়ার চার্জ ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি। যারা অফারের উপরে আবার অফার, এগুলো হলো ঈদের অফার, ঠিক আছে?
এই অফারের উপর আবার অফার। আচ্ছা আচ্ছা, ঈদের অফার।
যারা এখনই মাল স্টক করতে চান আমাদের কাছে যোগাযোগ করতে, এই যে দেখেন মালহারের মধ্যে আরেকটা বিউটিফুল একটা কালার, ঠিক আছে?
জি চমৎকার একটা থ্রি পিস দেখেন,
একেবারে আমাদের প্রত্যেকটা মালের গায়ে যেগুলো মালহার মালহার লেখা থাকবে, একটু কাছে এসে দেখতে পারেন।
এই যে লেখা থাকবে কিন্তু বিবেকের, দেখেছেন বিবেকের ফ্যাশন, এই যে মালা লেখা আছে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এখানে মালহার লেখা থাকবে, এই যে, এই যে
সো আপনারা এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
একেবারে হাই কোয়ালিটি zam zam এই গ্রেড। এটা ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, খুবই গর্জিয়াস, ঠিক আছে?
জি
এইসব মাল হলো মার্কেটে ছিনিমিনি, ঠিক আছে? ঈদের সময় এইসব মাল হারিকেন্দা খুঁজলেও পাবেন না ভাই, ঠিক আছে?
একদম রাইট।
এখনই কালেক্ট করতে হবে, এখনই। এই যে দেখেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
এই দেখেন
হ্যাঁ, এগুলা আমাদের আমরা বলি যে আমাদের প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
চমৎকার।
এখানে ভিডিও এত লং করা যাবে না, তাই কিছু কিছু ডিজাইন থেকে আমরা কয়েক পিস করে মাল নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
জি এই দেখেন ওড়নাটা নামাজি ওড়না থাকবে, এক একটা থেকে এক একটা ডিজাইন দিয়েছি, প্রত্যেকটা চারটে কালার পাবেন, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ কোনোটা চার, প্রত্যেকটা চারটা করে বলো, আমরা খালি জাস্ট খালি দু একটা কালার যেগুলো গর্জিয়াস আমরা দেখাচ্ছি।
জি এগুলো হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল একদম আপডেট ডিজাইন।
আমাদের এছাড়া একেবারে আপডেট এসব ডিজাইন আপনি আমাকে ব্যতীত কোথাও পাবেন না ভাই, গ্যারান্টি, ঠিক আছে?
ওয়াও, এ গ্রেডের zam zam.
এই সবগুলো এই কার্ডে zam zam, দাম থাকবে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছয় মাসের কালার গ্যারান্টি সহ।
আচ্ছা
এই যে দেখেন
কালার গ্যারান্টি, তার মধ্যে আবার বিশ পিস মাল নিলে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি।
সার্ভিস একদম ফ্রি। হ্যাঁ
সো বিয়ার্স এই সুযোগটা কাজে লাগান, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আপনারা মাল কিনে না যে জিততে পারলে বেচে জিততে পারবেন না ভাই, আগে কিনা জিততে হবে, ঠিক আছে?
এগুলো ভালো করে বিক্রি করতে পারবেন। রাইট, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশনগুলো।
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে মাল নিতে হবে, কিনা জিততে হবে, ঠিক আছে?
জি
এই যে দেখেন, খুবই গর্জিয়াস কালারের মধ্যে, খুবই লেডিস পছন্দ, মেয়েদের খুবই পছন্দের কালারগুলো আমরা দেখাচ্ছি, ঠিক আছে?
রাইট, বিশাল বড় সাইজের নামাজ ওড়না থাকবে, একদম চমৎকার। রাইট জি এগুলো হচ্ছে এ গ্রেডের, এ গ্রেডের zam zam যারা নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা বেগুনি কালার মধ্যে খুবই গর্জিয়াস একটা।
ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভিডিও কল দেখে নিতে পারবেন, চাইলে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন,
আমাদের ছয় মাসের গ্যারান্টির সাথে, ছয় মাসের গ্যারান্টির সাথে সাথে আপনারা যদি মাল নেওয়ার পর মাল বিক্রি করতে না পারেন, আমরা এক্সচেঞ্জের সুযোগও দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বিশ পিস পঁচিশ পিস মাল নেয়, যদি দুই এক পিস বিক্রি করতে না পারে সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আপনারা যে হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন নেভি কালারের মধ্যে খুবই প্রিটি একটা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর, ঠিক আছে?
সুন্দর তো।
আপনি পরলে মালটা ফুটে থাকবো জাস্ট খালি। এইসব মাল হলো শোরুমের মাল, নেওয়া মাত্র সেল ভাই, ঠিক আছে?
রাইট, ডিজাইনগুলো সুন্দর। রাইট,
নেওয়া মাত্র সেল।
এই দেখেন চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখেন।
খুবই চমৎকার ইনশাল্লাহ, খুবই চমৎকার মালগুলো। আমাদের এবারে ঈদে আমরা মনে করেন চল্লিশ থেকে পঞ্চাশটার উপরে ডিজাইন আমরা আনছি মার্কেটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরও তো নিত্য নতুন কালেকশন আসবে আরো।
ইনশাল্লাহ সব এসে ভিজিট করে করে নেবেন। জি জি হ্যাঁ, আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন কালেকশন আসতে থাকে, ঠিক আছে?
এই দেখেন, জি
হয়তোবা সব মালের ভিডিও দেওয়া হয় না, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ মাল পাবেন।
রাইট,
সময় সময় যখন নতুন মাল আমরা তো ভিডিও দিতেই থাকি, সো ভিডিও ব্যতীত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, মাল পাবেন ইনশাল্লাহ।
জি এই দেখেন, যারা ভালো কোয়ালিটি প্রোডাক্ট চাচ্ছেন এ গ্রেডের zam zam, তারা এই প্রোডাক্টগুলো এখন নিয়ে রাখতে পারেন।
এই যে দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ
ছয়শো পঞ্চাশ টাকা বিশ পিস মাল নিলে কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি। এই যে দেখেন আরেকটা,
এই সুযোগটা সবসময় পাবেন না, সবসময় দেওয়া সম্ভব হয় না। আজকে মানে লাস্ট অফার।
জি জি, এটা আজকে লাস্ট। আপনারা যারা ঈদে ভালো একটা প্রফিটে ব্যবসা করতে চান, আপনারা এখনই মাল স্টক করতে পারেন, ঠিক আছে? কারণ ঈদের সময় ভাই এত এত অফার কোথাও পাবেন না, কুরিয়ার সার্ভিস ফ্রি তো দূরের কথা, আইয়াও মাল পাবেন না, ঠিক আছে?
রাইট রাইট,
কারণ ঈদের সময় মাল থাকে না, শেষ হয়ে যায়, ঠিক আছে?
জি, এ গ্রেডের zam zam.
এই দেখেন কারিজমা ডিজাইনগুলোর মধ্যে এই যে দেখেন একটা,
এটা হচ্ছে কারিজমা ভিআইপি zam zam.
জি
এই দেখেন, ওয়াও, চমৎকার ডিজাইনগুলো সুন্দর একদম স্ট্যান্ডার্ড।
একেবারে ফুলি স্ট্যান্ডার্ড কালার। কারণ আমরা মাল করি আপনার গর্জিয়াস নিয়ে, ঠিক আছে?
জি
কারণ মাল গর্জিয়াস হলে সুন্দর লাগবে, ঠিক আছে?
রাইট, এই দেখেন
এই যে দেখেন ওনাটা দেখেন কি সুন্দর কাজ করা।
নামাজি মনে থাকবে। আর আপনার স্ক্রিনশট দেবেন যার যা পছন্দ হবে, ঠিক আছে?
জি হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাদেরকে নক করবেন, আমরা আপনার এই যে দেখেন
এই দুই হাজার ছাব্বিশ সালে একদম আপডেট zam zam এ গ্রেডের থ্রি পিস, তাও আবার আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, বিশাল ডিসকাউন্ট।
জি জি জি, এই যে দেখেন লাক্সারি ডিজাইনগুলো, হ্যাঁ এটা খুবই লাক্সারি একটা ডিজাইন, ঠিক আছে? এটা একটা খুবই লাক্সারি, খুবই প্রিটি একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আমাদের চারটা করে কালার থাকবে, আমরা আবারও বলতেছি আমাদের প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
জি,
শুধু আমরা এখানে ভিডিও শর্ট সাপেক্ষে আমরা দু একটা করে দেখাচ্ছি আপনাদের।
আর বিয়ার্স অনেকে বলতে পারেন ভাই স্যালোয়ার দেখাচ্ছেন, এগুলো হচ্ছে এ গ্রেডের zam zam, এগুলো স্যালোয়ার নিয়ে টেনশন করার কোনো সুযোগই নেই, ঠিক আছে?
সেলার কোনো নেটে কোনো আমাদের প্রত্যেকটা সেলার হবে আড়াই গজ, খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন, ঠিক আছে?
এই দেখেন
খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
গর্জিয়াস।
মাত্র বিশ পিস নিলে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, মাত্র বিশ পিস নিলে কুরিয়ার সার্ভিস একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন ওনার লেনটা দেখেন ভাই, ঠিক আছে?
এই দেখেন
আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে?
নামার জন্য, রাইট।
আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন আমাদের, আপনি জাস্ট খালি আমাদের ডিজাইনগুলো দেখেন, আপনি না দেখে থাকতে পারবেন না ভাই, ঠিক আছে?
একদম ইউনিক ডিজাইনগুলো দেখেন, জমজমে এ গ্রেড প্রোডাক্ট।
কাস্টমার যখন এইসব মাল নিবে, মাল নেওয়ার লেগে পাগল হয়ে যাবে ভাই, বুঝছেন? পাগল পাগল।
রাইট, এই দেখেন,
ঈদের সময় ভাই এত ডিজাইন আপনারা দেখ খুঁজেও পাবেন না, দেখবেন কি দশ দুই চারটা করে ডিজাইন আসতেছে, আসা মাত্র সেল।
এই দেখেন অফারে কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন।
জি জি,
হাই কোয়ালিটি প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন zam zam এ গ্রেড তাদের জন্য। এগুলো হচ্ছে বিগ সাইজ একদম, হ্যাঁ
খুবই বিউটিফুল কালার আমাদের, হ্যাঁ একবারে ফ্রি সাইজ। আপনার মাসাল্লাহ দিলে যত লম্বা হোক, যত স্বাস্থ্যবান হোক, আমাদের প্রোডাক্ট হবে।
জি।
কারণ আমাদের প্রোডাক্ট লম্বায় হলো আটচল্লিশ, বহর হলো চল্লিশ, ঠিক আছে?
ও মাই গড, বিশাল সাইজের ওড়না দেখছেন, নামাজি ওড়না, প্লাস হচ্ছে আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমাদের আরেকটা ডিজাইন, ঠিক আছে? খুবই ভাইরাল একটা ডিজাইন, হ্যাঁ
এটা তো প্রচুর ভাইরাল ডিজাইন একদম।
জি জি, এটা প্রচুর ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ আমাদের এই ডিজাইনের মধ্যে থাকবে চারটা করে কালার, দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
রাইট, জি জি,
সাথে থাকবে ছয় মাসের রং কষের গ্যারান্টি, ছয় মাসের রং কষের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
আপনারা যারা অনলাইন থেকে মাল নিতে ভয় পান, আমাদের কাছ থেকে মাত্র বারো পিস, মাত্র বারো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আপনার আবার আমাদের কাছে আসতে হবে, আমরা টাকা লাগবো না, কাস্টমার মাল আপনাদের আমাদের কাছে নিয়ে আসবে, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, এই এই দেখেন,
আপনারা যারা চিন্তায় থাকেন যে যেসব ভাইয়ের কাছে মাল হ্যাঁ কালার যদি জায়গা মাল যেটা চাই ওটা যদি না দেয়, ঠিক যেমন মাল অর্ডার করবেন সেম টু সেম মাল পাবেন।
জি
কাস্টমারের আমরা যেরকম গ্যারান্টিতে বিক্রি করতেছি, আপনি থেকে ডাবল গ্যারান্টিতে বিক্রি করবেন। রং উঠলে পাঁচ হাজার টাকা পুরস্কার।
ভিউয়ার্স, আপনারা সবাই জানেন bdprice কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করে এবং ভালো সুন্দর সৃষ্টি করে যাতে আপনার কষ্ট টাকা আপনি শ্রেষ্ঠ প্রোডাক্টটা কিনতে পারেন।
জি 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 এই যে দেখেন, এটা পাতা ফুলের মধ্যে আরো ডিজাইন আছে ভাই, আমাদের আরো বহুত ডিজাইন আছে, শুধু সময়ের সাপেক্ষে এত ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে।
দেখেন এই যে দেখেছি, ওয়ারে বাই রে বাই। জি
আমাদের চল্লিশটার উপরে, এখানে তো জাস্ট খালি দশটা থেকে বারোটা ডিজাইন দেখাচ্ছি, আমাদের চল্লিশটার উপরে ডিজাইন অ্যাভেলেবেল আছে।
জি
আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাইরাল একটা পপ আপ একটা কালার।
এই দেখেন, ওয়া চমৎকার একটা ডিজাইন, একদম খুবই সুন্দর।
আপনি যদি একটা জিনিস খেয়াল করেন ভাই, আমাদের প্রত্যেকটা কালার কিন্তু একদম নিখুঁত, একটার উপরে কিন্তু আরেকটা কোনো কালার বাড়ি মানে বসে নেই আর কি, ঠিক আছে, কোনো ঘোলাটে বা আবসা কোনো জবসা কোনো কালার নেই, আমাদের একেবারে হাই কোয়ালিটি ভাই।
রাইট, হাই কোয়ালিটি প্রোডাক্ট, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ওড়নাটা দেখেন, দেখেন খুবই বিশাল বড় সাইজের ওড়না।
এই দেখেন,
হ্যাঁ,
বিশাল বড় নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, চমৎকার।
আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন না ডিজাইনটাকে অ্যাভয়েড করতে পারবেন, না কাপড়ের কোয়ালিটি অ্যাভয়েড করতে পারবেন, আপনার পছন্দ হবেই হবে, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন ইনশাল্লাহ খুবই সুন্দর আমাদের প্রত্যেকটা ডিজাইনের, আবারও বলতেছি আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার। আর এছাড়াও আমাদের আর অসংখ্য ডিজাইন আছে, আপনারা যারা শপে আসবেন বা যারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন, প্রত্যেকটা ছবি তোলা আছে, আপনাকে ছবি পাঠিয়ে দেবো।
জি
সেখান থেকে এতগুলো ডিজাইন থেকে দেখে দেখা প্রত্যেক চার কালার থেকে যে কোনো একটা করে নিয়ে আপনি ব্যবসা করে শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট, সুযোগ করতে পারবেন আপনার যেমন ইচ্ছা যেমন চাহিদা আছে তেমন করে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন, জি জি জি, আপনার যদি মনে হয় যে
সর্বনিম্ন বারো পিস আর বিশ পিস নিলে সারা বাংলাদেশে
কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, কুরিয়ার সার্ভিস একদম ফ্রি, এটা হলো শীতে গরম অফার।
ফ্রি, সুপার অফার। হ্যাঁ রাইট, শীতের গরম অফার, লাস্ট অফার।
এই যে জি জি জি, এরপরে কোনো অফার হবে না, এরপরে শুধু খালি আপনি কোয়ালিটি দেখার পরে বাইরে জাস্ট খালি ফোন করবেন আর বাইরে জাস্ট খালি আপনারা কুরিয়ার করবেন, এটাই এতটুকু বাইরের কাজ।
জি রাইট, এই দেখেন ডিজাইনগুলো দেখছেন,
এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন, এটা খুব চলছে মার্কেটে ভালো।
রাইট,
ইনশাল্লাহ আমরা এটা আবার রিস্টক করছি শুধুমাত্র আপনাদের চাহিদার জন্য।
জি
এই যে দেখেন আমাদের প্রত্যেকটা পায়জামা লেখাও থাকে পাকিস্তানি zam zam সুইস কটন, যেটা মালহার মালহার লেখা থাকবে, যেটা সুইস কটন সুইস কটন লেখা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমাদের অন্যটা দেখেন, এই যে দেখেন,
ওনারা দেখাই দিচ্ছি, দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে একদম।
জি জি ভাই, ছয় মাসের রংকশ গ্যারান্টি। যদি কখনো রংকশ উঠে যায়, পুরস্কার তো আছে, আপনার বানানো জামা আমরা আপনাকে এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
জি
আমরা দিচ্ছি মার্শালে ওয়ান বাই ওয়ান পলি করা ক্যাটালগ সহ মাল, ঈদের আগে সবচেয়ে ভালো অফার প্রাইসে মাত্র নয়শো পঞ্চাশ টাকায় মার্শাল, যেটা আমরা নয়শো পঞ্চাশ টাকার মার্শাল, যেটা আমরা আজকের অফারে দিব মাত্র নয়শো তিরিশ টাকা, মাত্র নয়শো তিরিশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা মার্শাল, নয়শো তিরিশ টাকা।
ওনার প্যানেলে থাকবে বডি বোরিং কাটওয়ার্ডের কাজ করা, ঠিক আছে, প্রত্যেকটা থাকবে গর্জিয়াস কালারের মধ্যে।
আচ্ছা, তো এটা কিন্তু প্যানেলে কাজ থাকবে, দেখছেন সুন্দর।
জি জি, আমাদের প্রত্যেকটা প্যানেলের কাজের মধ্যে আপনি দেখেন অনেক জায়গায় থাকে শুধু বোরিং বা শুধু এমব্রয়ডারি, আমাদের boring plus embroidery plus sequence, ঠিক আছে, আমাদের তিনটা কাজ একসাথে করা, দাম থাকবে মাত্র অফার প্রাইসে মাত্র নয়শো তিরিশ টাকা, মাত্র নয়শো তিরিশ টাকা।
জি জি নয়শো তিরিশ টাকা। আচ্ছা
পায়জামা পাবেন আড়াই গজ ফুললি ম্যাচিং, ঠিক আছে।
জি,
এই যে দেখেন আমরা যদি আমরা ওড়নাটা দেখাই,
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে একদম কাটওয়ার্কের ডিজাইনে কাজ করা সুন্দর, দেখছেন এই ও কাপড় তো সফট, নয়শো তিরিশ।
জি জি জি, খুবই সফট কাপড়, খুবই সফট কাপড় মার্শালের কাপড়। আপনার যদি একেবারে আপনাদের আরেকটা ডিজাইন দেখাই, আমাদের আল্লাহর রহমতে চোদ্দোটার উপরে ডিজাইন রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আজকে কিন্তু অফারে।
এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই যে মার্শালের থ্রি পিস যারা একদম ডিসকাউন্টেড প্রাইসে নিতে চান, হাই কোয়ালিটি, এদের কাজ দেখেন কি সুন্দর
হ্যাঁ আমাদের প্রত্যেকটা মার্শালে boring plus sequence plus embroidery. আমরা আবারও বলতেছি, আমাদের এখানে শুধু এক কোয়ালিটি না, আমাদের এখানে এক জামায় তিন কোয়ালিটির কাজ করা, ঠিক আছে।
কাজ করবে। এক একটা স্টাইল এক এক রকমের।
হ্যাঁ, এক একটা স্টাইল এক এক রকম।
নয়শো তিরিশ,
মাত্র নয়শো তিরিশ অফার প্রাইসে, মাত্র নয়শো তিরিশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
আগে দাম ছিল নয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের এইটার ওড়নাটা যদি দেখাই, এই দেখেন ওড়নাটা দেখেন কত বিশাল।
আচ্ছা যাক, আজকে নয়শো তিরিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল বড় সাইজ একদম।
হ্যাঁ, এটা বিশাল সাইজের ওড়না।
এটার কাজটা আবার আনকমন, দেখছেন এই যে কাজগুলো দেখেন এক এক রকমের।
হ্যাঁ, আমাদের এক একটার কাজ এক এক রকম থাকবে। হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন।
সুপার ডিসকাউন্টে।
যে পায়জামা পাবেন আড়াই গজ সেঞ্চুরি কাপড়ে, ঠিক আছে। সেঞ্চুরি কাপড় যেটা বলের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা, ঠিক আছে, এটা এই যে দেখেন আড়াই গজ, পুরো আড়াই গজ।
জি আচ্ছা আচ্ছা, আর এই গাছ সেলার থাকবে।
এই যে দেখেন, আমরা যদি আপনাদেরকে আর একটা ডিজাইন দেখাই, আমরা সব ডিজাইন তো দেখাবো, অল্প কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, বাকি ডিজাইনগুলো আপনারা ইনশাল্লাহ শপে এসে নয়তো বা অনলাইনের মধ্যে ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ।
আটটা ডিজাইন দেখাচ্ছি, জি দেখে নিতে পারবেন।
এই যে দেখেন,
এই দেখেন এগুলো হচ্ছে হাই কোয়ালিটি একদম মার্শাল।
একেবারে হাই কোয়ালিটি, হ্যাঁ Best quality.
এই দেখেন প্যানেলটা, এটা কাজ আবার আর এক রকমের, দেখছেন।
হ্যাঁ, এটা কাজ আবার আরেক রকম।
সো এই ধরনের কালেকশনগুলো যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, আর আপনারা চাইলে সরাসরি শপটা ভিজিট করে নিতে পারবেন।
জি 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 জি
আর যারা একদম আসতে পারবে তারা তো অনলাইন নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।